আমাদের বাংলাদেশের এত বড় গার্মেন্টস ইন্ডাস্ট্রি, সোয়েটার ফ্যাক্টরি যেভাবে চলে তার শুরুটা একটু সবাইকে দেখাতে চাচ্ছি। প্রতিটা গার্মেন্টসের শুরু হয় স্যাম্পল রুমের স্যাম্পল ডেভেলপমেন্টের মাধ্যমে। আজিম গ্রুপের শুরুতেই এর একটি স্যাম্পল রুমের নামকরণ ছিল পিইডি, অর্থাৎ প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট। কিন্তু প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের চেয়েও বর্তমান মার্কেটের সাথে তাল মিলিয়ে আমাদের যথাযথ সিনিয়র ম্যানেজমেন্ট, আমাদের ডিরেক্টর মহোদয় চিন্তাই করলেন যে আমাদের এই স্যাম্পল রুমের নামকরণটি যদি একটু চেঞ্জ করা যায় তাহলে সবার মধ্যে একটু পরিবর্তন লক্ষ্য করা যাবে। মানুষ সবসময় পরিবর্তনকে পছন্দ করে বলেই আমাদের এই পিইডির নামকরণ করা হয়েছে আর এন্ড ডি, অর্থাৎ research and development. Research and ডেভেলপমেন্টের মূল অর্থবোধক হচ্ছে একটি স্যাম্পল বায়ারের রিকোয়ারমেন্ট অনুযায়ী যদি পরিপূর্ণতা না পায়, সেই স্যাম্পলের পরিপূর্ণতার জন্য বারবার সফলতার জন্য চেষ্টা করতে হয় এবং রিসার্চ করতে হয় সেই ডেভেলপমেন্ট নিয়ে। একটা পর্যায়ে বায়ারের সেই রিকোয়ারমেন্ট দিতে আমরা সফল হই। আর এর এগেনস্টে আসে বাংলাদেশের আমাদের ফ্যাক্টরিগুলোতে বড় বড় কোয়ান্টিটির অর্ডার, যে অর্ডারের প্রফিট মার্জিন দিয়ে আমাদের কোম্পানিগুলো বাঁচে, আমরা বাঁচি। আর এই রিচার্জ করার জন্য সিনিয়র থেকে জুনিয়র প্রত্যেকজনকে সৌহার্দ্যভাবে কনস্ট্রাকশন এবং ওয়ার্কম্যানশিপ অপরিবর্তিত রেখে আমরা বানাই। বায়ারের চাহিদা অনুযায়ী স্যাম্পল বানিয়ে বায়ারের কাছে পাঠাই এবং বায়ার এই স্যাম্পল রিভিউ করে অর্ডার কমপ্লিট করে এবং আমাদেরকে অর্ডার প্লেস করে। এভাবেই শুরু হয় আর এন্ড ডির থেকে প্রোডাকশন, একসময় শিপমেন্ট। প্রিয় দর্শক, আর এন্ড ডি ডিপার্টমেন্টের আরও উন্নয়নের জন্য কি করতে হবে তা আপনারা এই কমেন্টস বক্সে উল্লেখ করবেন। উল্লেখ থাকে যে আজিম গ্রুপের এই আর এন্ড ডি ডিপার্টমেন্টটি নতুন করে গঠিত হয়েছে এবং এর ভিত্তিপ্রস্তর এবং শুরু থেকে শেষ সম্পূর্ণরূপে সম্পন্ন হওয়ার টার্গেটে কাজ চলছে। মিনিমাম রিকোয়ারমেন্টের কাজ কমপ্লিট করার জন্য যা যা দরকার তার সব কিছুই রয়েছে বর্তমানে এই আর এন্ড ডি ডিপার্টমেন্টে, শুধু রুম সেপারটুকু আমাদের দরকার। উল্লেখ থাকে যে আমাদের এই আর এন্ড ডি ডিপার্টমেন্টের ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট হেড হচ্ছেন মিস্টার শাহাদ আলম। মিস্টার শাহাদ আলম, যার হাতের ছোঁয়ায় চলছে এই আর এন্ড ডি।